স্বর্ণপদক জেতার পর তিনি বলেছিলেন, কোনোদিন ভাবিনি এই বয়সে আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা জিতব। প্রত্যেককে বলতে চাই, রোজ অন্তত কুড়ি মিনিট ঘাম ঝরিয়ে হাঁটুন, হাঁটার কোনো বিকল্প নেই। তার কথায় বয়স কখনো জীবনে চলার পথে বাধা হতে পারে না। সেই যুক্তি প্রমাণ করে দিলেন পূর্ব বর্ধমানের উনআশি বছর বয়সের এক ভদ্রমহিলা anima talukdar. তিনি ছিলেন কালনার বাদাগাছি হাইস্কুলের প্রধান শিক্ষিকা। তার বয়স নাকি উনআশি। কে বলবে এখনও তার মধ্যে তারুণ্যের শক্তি, মনের জোর অবিচল, রোগ তার ধারে কাছে ঘেঁষে না। যে বয়সে ঘর সংসার, ছেলে মেয়ে, বৌমা, নাতি নাতনি, ধর্মকর্মে মন দেন বৃদ্ধারা, সেই সময়ে বিদেশের মাটিতে স্বর্ণপদক জিতলেন কালনার বাদাগাছি স্কুলের এই প্রাক্তন প্রধান শিক্ষিকা। তার পরিবারের লোক বলেন, তিনি নাকি ছোট থেকেই হাঁটতে ভালোবাসতেন। বাড়িতে কিছু দরকার হলে তিনি নাকি বাইরে হেঁটে যাতায়াতের মাধ্যমেই সেই সব কাজ করতেন, সে যত দূরেরই পথ হোক না কেন। তিনি যখন শিক্ষকতা করতেন তখন তার বাড়ি থেকে স্কুলের দূরত্ব ছিল বেশ অনেকটাই। সেই প্রতিষ্ঠানেও তিনি যেতেন পায়ে হেঁটে। তার পায়ে হাঁটাই জীবনে এনে দিল সাফল্য, পরিচিতি এবং স্বর্ণপদক। পরবর্তীতে তিনি শিক্ষকতার জীবন থেকে অবসর নেওয়ার পর দু হাজার চার সাল থেকে প্রবীণ মানুষদের জন্য আয়োজিত নানা ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে শুরু করেন। তখন থেকেই নানা পদক জয়ের ঘটনা রয়েছে তার জীবনে। প্রথমে তিনি রাজ্য স্তরে অংশগ্রহণ করেন প্রবীণদের হাঁটা বা রেস ওয়াকিং প্রতিযোগিতায়। আজ থেকে প্রায় দুবছর আগে দু হাজার বাইশ সালে তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন সিঙ্গাপুর আন্তর্জাতিক মাস্টার্স ট্র্যাক অ্যান্ড ফিল্ড প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। তিনি সেই বছর ওখানে হাঁটা বিভাগ বা রেস ওয়াকিংয়ে অংশগ্রহণ করেছিলেন। সেই বছর ওই প্রতিযোগিতায় ভারত সহ আরও সাতটি দেশ অংশগ্রহণ করে। সেখানেই সাতটি দেশকে হারিয়ে জয়ের মুকুট ছিনিয়ে নিয়েছিলেন কালনার anima talukdar. এই প্রতিযোগিতায় স্বর্ণপদক জিতেছিলেন তিনি। সোনা জিতে বাড়ি ফেরার সময় বিমানবন্দরে তাকে সম্বর্ধনা দেন বহু মানুষ সহ তার পরিবার। কোনো কাজের প্রতি শুধু ভালো লাগা বা ভালোবাসা নয়, রাখতে হয় ইচ্ছে, জেদ, আগ্রহ। তবেই কোনো বাধা অতিক্রম করে সাফল্য অর্জন করাটা আরও সহজ হয়ে ওঠে সকলের জীবনে। তারই প্রতিচ্ছবি এই anima talukdar. বলা বাহুল্য, ইচ্ছে শক্তি হল সবথেকে বড় শক্তি। ইচ্ছে যদি থাকে বয়সও মানুষকে হার মানাতে পারে না, আর তা প্রমাণ করলেন কালনার এই দিদিমণি।
এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।